আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে আহ, আমাদের গ্রামের পশ্চিম পাশে আহ, দাঁড়া আছে, সেই দাঁড়ায় দাঁড়িয়ে আছি আপনাদেরকে দেখানোর জন্য। গত পর্বে দেখিয়েছিলাম যে কিছুটা আহ, পানি রয়ে গিয়েছিল, ধান কেবল লাগিয়েছিল। এখন দেখতে পাচ্ছেন এখানে পানিও নেই, ধান পেকে গিয়েছে, অনেকে কেটে বাড়িতে নিয়ে গিয়েছে। তো এ হচ্ছে আহ বর্তমান অবস্থা। দেখতে পাচ্ছেন প্রকৃতি এবং প্রকৃতির সৌন্দর্য। আপনাদেরকে নিয়ে যাব আরো সামনে, দেখতে পারবেন মেঠো পথ গ্রামের কেমন। আজকাল অনেক এলাকায় মেঠো পথ খুব কমই আছে, অনেক জায়গায় রাস্তা পাকা হয়ে গিয়েছে কিংবা ইটের ইটা দিয়ে সোলিং করে দিয়েছে, করা হয়ে গিয়েছে। তো কিছু কিছু জায়গা আছে এখনো রাস্তার এই অবস্থা। তো আশা করি ঠিক হয়ে যাবে, এগুলা বেশি দিন থাকবে না। মানুষের দুরবস্থা বা রাস্তাঘাটও বেশি দিন খারাপ থাকে না, তো ভালো হয়ে যাবে। নিয়ে যাচ্ছি আপনাদেরকে আরো সামনের দিকে। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন আবার আহ, রাস্তাটা কিন্তু কিছুটা হ্যাঁ, ইটের সোলিং হয়ে গিয়েছে। তো সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের এই গ্রামের দৃশ্য। এবার আমি যাচ্ছি, আহ, ধান লাগিয়েছিল সেখানে, সেই জমিতে আহ, দেখি কাটা হয়ে গিয়েছে কিনা, সেখানে যাচ্ছি।
কাছাকাছি চলে এসছি, দেখাবো আপনাদেরকে। এই যে কাটা হয়ে গিয়েছে। এখানেই হচ্ছে ধান রোপণ করেছিল, দেখতে পাচ্ছেন। নিচে যাচ্ছি আরো, এই হচ্ছে অবস্থা। অনেক ধান এখানে। তো ভিডিও জুড়ে এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, আগামী ভিডিওগুলা দেখবেন। আসসালামু আলাইকুম।